আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অঙ্ক অনেক করেন, তবে আজকে আমি আমার স্যারের কাছে আসছি, Easy Accounting এর কর্ণধার, তার কাছ থেকে এটার বিস্তারিত ব্যাখ্যা নেওয়ার জন্য, বাস্তব জীবনের প্রয়োগ সম্পর্কে জানার এবং আপনাদেরকে জানানোর জন্য। খেয়াল করে দেখেন, Standard Costing এই অধ্যায়টা B B A, M B A, national seven college সব জায়গায় আছে, করি তো অনেকে, কিন্তু এটার কাজ কি তা আজকে আমরা শিখবো Easy Accounting এর সাথে মামুন স্যারের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো এটা আজকে এটা নিয়ে মূলত আমরা প্রশ্ন করব যে আসলে Standard Costing, আমরা অনেকে এই চ্যাপ্টারটাকে একটু কঠিন মনে করি বা সূত্র মুখস্থ করে ম্যাথ করি। এখন প্রশ্ন হচ্ছে আসলে কেন এটা এত দরকার, কেন এটার কারণ কি আমি তোমাদেরকে বলি, একটু মনোযোগ দিয়ে শোনো। আমরা একটু স্লাইডটা নেই। ধরো একটা প্রতিষ্ঠান, একটা প্রতিষ্ঠানে কি থাকে, সিইও লেভেলে আমরা একটু চেঞ্জ করে নিই, চলে যাও। এখানে আমরা ধরলাম এ হচ্ছে প্রতিষ্ঠানের কর্ণধার। এখন এ তো আর পুরো প্রতিষ্ঠানটা নিজে একা চালাতে পারে না, তার কি লাগে, বিভিন্ন এমপ্লয়ি লাগে। এখন এমপ্লয়ীদের মধ্যে ধরো বি একজন এমপ্লয়ি, সি একজন এমপ্লয়ি, ডি একজন এমপ্লয়ি, ই একজন এমপ্লয়ি। এই যে চারজন পাঁচজন এমপ্লয়িকে দায়িত্ব দিছে, তারা আবার এর নিচে অনেকগুলো এমপ্লয়িতে কি কাজ টাজ করতেছে। এখন এ যদি চিন্তা করে পুরো প্রতিষ্ঠানের হিসাব সে চেক করবে যে আসলে আমার প্রতিষ্ঠানে কোনো অনিয়ম হচ্ছে কিনা, কোনো দুর্নীতি হচ্ছে কিনা, এটা যদি সে চেক করতে চায় তার পক্ষে কি পসিবল হয়? তার পক্ষে পসিবল হয় না। আমরা জানি যে কোনো কোম্পানি বা মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো পরিচালনা কারাকে পরিচালনা পর্ষদ, একটা পরিচালনা পর্ষদ, অর্থাৎ পাঁচজন সাতজন আটজন বোর্ড অফ ডিরেক্টর মিলে এটা পরিচালনা করে। এখন বোর্ড অফ ডিরেক্টরের সামনে যদি এই যে এ বি সি ডি, অর্থাৎ ধরো কি manager purchase, manager sales, manager production, তারপর হচ্ছে ম্যানেজার এইচআর, এই যে মানুষগুলো যদি সবাই মিলে তাদের সব তথ্য একসাথে যদি বস্তা বাইন্দা এই টেবিলের উপরে দেয়, তারা কি এখান থেকে কোনো ডিসিশন বের করতে পারবে? পারবে না। তখন তারা ডিসিশনটা কিভাবে নিবে, তারা কন্ট্রোল করবে কিভাবে প্রতিষ্ঠানকে? তাহলে একটা প্রতিষ্ঠানের যাবতীয় কার্যক্রম কন্ট্রোল করার জন্য মূলত এই Standard Costing বা ভেরিয়েন্স গুলো নির্ণয় করা হয়। ভেরিয়েন্সের মাধ্যমে কিন্তু তারা বুঝতে পারে তার প্রতিষ্ঠানের কোন জায়গাগুলোতে প্রবলেম। এই জন্য যারা মূলত কস্ট অ্যাকাউন্টেন্ট বা আইসিএমএবি তে পড়ে বা যে কোনো জায়গায় যারা কস্ট অ্যাকাউন্টিং নিয়ে কাজ করে, মানে প্রতিষ্ঠানের অ্যাকাউন্টেন্ট যারা আছে, প্রত্যেকেরই কিন্তু এই ভেরিয়েন্স গুলো বের করা বাধ্যতামূলক এবং সবাই সব প্রতিষ্ঠানেই বাস্তবিক অর্থে আমরা কি এই ভেরিয়েন্স গুলো বের করে থাকে। আমরা অনেকে বলি যে আমরা এগুলো শিখলাম, কোথায় কাজে লাগে? এগুলো কিন্তু প্রত্যেকটা প্রতিষ্ঠান তোমার পরিচিত যদি কেউ থাকে, তুমি জিজ্ঞেস করবে যে আপনার প্রতিষ্ঠানে কি আপনি ভেরিয়েন্স বের করেন কিনা, দেখবে যে সে অ্যাকাউন্টিং এর টপ লেভেলে যারা জব করে অ্যাকাউন্টেন্ট লেভেলে, তারা সবাই কিন্তু এই ভেরিয়েন্স গুলো বের করে। এই ভেরিয়েন্স গুলো থেকে তথ্য নিয়ে কিন্তু বোর্ড অফ ডিরেক্টর ডিসিশনটা নিতে পারে। বুঝতে পারছো ব্যাপারটা?
স্যার আপনি একটা শব্দ বারবার বলছেন, শব্দটা হচ্ছে ভেরিয়েন্স।
ভেরিয়েন্স।
এটা একটু আমি বিস্তারিত জানতে চাই।
আচ্ছা, এই ভেরিয়েন্স মানেই হচ্ছে বিচ্যুতি। এখন এই বিচ্যুতিটা তোমাদেরকে বুঝতে হবে যে এই বিচ্যুতিটা মূলত কি। বিচ্যুতি হচ্ছে আমাদের প্ল্যান এবং বাস্তবায়ন, এই দুটার মধ্যে পার্থক্য, এটাকে বলা হয় ভেরিয়েন্স। আবার বলি, প্ল্যান এবং বাস্তবায়ন এই দুটার মধ্যে পার্থক্যটা হচ্ছে ভেরিয়েন্স। কিভাবে আমি বলি তোমাদেরকে, ধরো আমরা একটা কক্সবাজার ট্যুর দিব, তো ট্যুর দেওয়ার আগে আমাদের কি করতে হবে? প্ল্যান করতে হবে। আমরা তো অ্যাকাউন্টিং এর ভাষায় আমরা প্ল্যান বলি না, আমরা বলি কি বাজেট, কারণ আমাদের প্ল্যানের সাথে টাকা পয়সার হিসাব থাকে। তাহলে যেই প্ল্যানের মধ্যে কি হয় আর্থিক হিসাব নিকাশ অন্তর্ভুক্ত হয় সেটার নাম কি? বাজেট। তাহলে আজকে একটা সংজ্ঞা শিখলা, কি শিখলা?
বাজেটের সংজ্ঞা,
বাজেটের সংজ্ঞা কি শিখলাম আমরা?
বাজেটের সংজ্ঞা যেই প্ল্যানের সাথে আর্থিক থাকবে,
হ্যাঁ, আর্থিক মাপকাঠিতে পরিমাপযোগ্য পরিকল্পনাই হচ্ছে বাজেট।
ঠিক আছে,
ঠিক আছে, এরকম যদি তোমরা যদি এগুলো নিজে বুঝে শিখতে পারো, পরীক্ষার খাতায় লিখলে তোমার দেখবো যে ফুল মার্কস পাবা। আর বইয়ের জিনিসগুলো যদি মুখস্থ করো, দেখবো যে স্যার তো সবার খাতায় একই জিনিস দেখতেছে। এখন আরো সমস্যা হয়েছে, সমস্যা কি, আগে স্টুডেন্টরা মেন বই পড়তো, দেখা গেল দশটা পাবলিকেশনের বই ছিল, দশটা পাবলিকেশনের বই দশ রকম স্টুডেন্টরা পড়ছে, সবার অ্যান্সার ভিন্ন ভিন্ন হয়েছে, দশটা ভেরিয়েশন স্যার পাইছে। আর এখন তো আমরা মাশাআল্লাহ শুধুমাত্র একটা বা দুইটা কোম্পানির সাজেশন ছাড়া আর কিছু চিনি না, সবার লেখা একই রকম। তাহলে গড় পাত্তায় সবার মার্কস অটোমেটিক কমে যায়, কারণ কারণ লেখার মধ্যে কোনো ভেরিয়েশন থাকে না, স্যারই দেখতে দেখতে বিরক্ত হয়ে যায় আসলে। তো আমাদের অবশ্যই মেন বই পড়া উচিত এবং বিভিন্ন ভেরিয়েশন থেকে এগুলো নিজের মতো করে লেখার চেষ্টা করা উচিত। ঠিক আছে, তাহলে আমরা আসলাম কোথায়? আমরা আসলাম ভেরিয়েন্সে।
ভেরিয়েন্স
তো ভেরিয়েন্স হচ্ছে ধরো আমরা কক্সবাজার যাবো, তো কক্সবাজার যাওয়ার জন্য কি করতে হবে? প্ল্যান করতে হবে। আর প্ল্যান করার সাথে সাথে আমরা অ্যাকাউন্টিং এর ভাষায় কি করবো? বাজেট পেশ করবো। তাহলে আমরা চিন্তা করলাম আমরা পাঁচজন কক্সবাজার যাব, প্রত্যেকে আমরা দুই হাজার টাকা করে মোট দশ হাজার টাকার একটা ট্যুর অ্যারেঞ্জমেন্ট করলাম। এখন বলতো আমরা যখন প্রকৃত যখন কক্সবাজার যাব, এখন এই পাঁচজনের মধ্যে একজনের বাসায় সমস্যা, বউ অনুমতি দেয় নাই, যেটা হয় আর কি সাধারণত বড় বয়সে, আর তোমাদের বয়সে কি হয়তো ফ্যামিলি যাইতে দেয় নাই, এরকম একটা হতে পারে। তাহলে এখান থেকে গেল কয়জন? চারজন। এখন চারজনে গিয়ে যে দশ হাজার টাকা খরচ আমরা এস্টিমেট করছি, এই এস্টিমেটের সাথে কি বরাবর দশ হাজার টাকায় খরচ হবে না একটু কম বেশি হবে?
কম বেশি,
একটু কম বেশি হবে। ধরো আমাদের ট্যুরের খরচ হচ্ছে এগারো হাজার টাকা। তাহলে আমাদের এই যে পরিকল্পনার সাথে আমাদের প্রকৃত খরচের যে বিচ্যুতি, যে গরমিল এক হাজার টাকা, এই এক হাজার টাকার নাম হচ্ছে ভেরিয়েন্স। ভেরিয়েন্স ক্লিয়ার?
মানে আমি ভাবছি একটা আর বাস্তবতা আরেকটা।
হ্যাঁ, বাস্তবতা আরেকটা
যেমনটা আমরা ভাবছিলাম যে আমরা যে ক্লাসগুলো প্রস্তুত করি সেটা যদি আমরা শেয়ার করার কথা নাও বলি, ভালো জিনিসগুলো মানুষ অন্যদের কাছে পৌঁছে দিবে, কিন্তু বাস্তবতা আমরা একটু ভিন্ন রকম দেখছি যে না বলা পর্যন্ত কেউ শেয়ার করে না, এমনকি বললেও শেয়ার করে না।
কেমন শেয়ার করে না।
আমি প্রথম প্রথম লজ্জা পাইতাম, কিন্তু এখন একটু নির্লজ্জ হয়ে বলতে হয়।
এটার আরেকটা কারণ আছে, কারণ হচ্ছে একজন একটা ভালো কিছু শিখছে, সে চায় না সে আরেকজন শিখে তার প্রতিদ্বন্দ্বী তৈরি হোক, এখানে একটা ব্যাপার থাকে।
প্রতিদ্বন্দ্বীর ব্যাখ্যাটা দিয়ে দিই।
সে আমার প্রতিদ্বন্দ্বী, আমি তার প্রতিদ্বন্দ্বী, স্টিল সে আমার টিচার। তার রিজিক কমে নাই, আমার রিজিক কমে নাই, দুইজনেরটাই প্যারালালি বাড়ছে আলহামদুলিল্লাহ। সো ভয়ের কিছু নাই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা যাই হোক, তাহলে আমরা বুঝতে পারলাম ভেরিয়েন্সটা কি। এখন এই ভেরিয়েন্স গুলোর মধ্যে সব ভেরিয়েন্স নিয়ে তো আজকে কথা বলবো না, তাহলে এই কস্ট চ্যাপ্টারটা আমাদের আসলে কি কাজে লাগবে বা আমরা কিভাবে শিখবো সেটা আমরা বুঝছি। এখন আমি তোমাদেরকে দেখাবো আসলে মূলত একটা প্রতিষ্ঠান কয় ধরনের ভেরিয়েন্স তৈরি করতে থাকে। একটা প্রতিষ্ঠান সাধারণত ম্যাটেরিয়াল ভেরিয়েন্স বের করে, তার লেবার ভেরিয়েন্স বের করে, তারপর হচ্ছে ওভারহেড ভেরিয়েন্স বের করে। কারণ হচ্ছে একটা প্রতিষ্ঠান ম্যাটেরিয়াল ইউজ করে উৎপাদন করার জন্য উৎপাদনের মূল উপাদান কি কি? উৎপাদনের মূল উপাদান হচ্ছে এই তিনটা, ম্যাটেরিয়াল, লেবার আর ওভারহেড। এই জন্য আমরা জানি কস্ট অফ ম্যানুফ্যাকচার বের করার সময় ম্যাটেরিয়াল ইউজের সাথে লেবার যোগ করি, তারপর ওভারহেড যোগ করি, আমরা ওয়ার্ক কস্ট বা প্রোডাকশন কস্ট পেয়ে যাই। তাহলে এই তিনটা লেভেলে গিয়ে যখন আমাদেরকে কি করতে হয়, বিচুক্তি হয় পরিকল্পনার সাথে, তখনই হচ্ছে এগুলো ভেরিয়েন্সটা বের হয়। এই জন্য আমাদের এই তিনটা ভেরিয়েন্স মূলত শিখতে হয়। এখন এই তিনটা ভেরিয়েন্সের মধ্যে তিনটা ভেরিয়েন্স নিয়ে তো আজকে কথা বলা যাবে না, আজকে আমরা শিখবো কি ভেরিয়েন্স?
শুরু থেকে শুরু করি স্যার।
ম্যাটেরিয়াল ভেরিয়েন্স।
তার আগে আমার একটা কোয়েশ্চেন আছে স্যার, যদি ভাইবা বোর্ডে জিজ্ঞাসা করে বসে যে প্রোডাকশন কস্ট বলতে কয়টা খরচের সমষ্টি, আমি অ্যান্সার কি দিব?
বলো। হ্যাঁ, প্রোডাকশন কস্ট মানে হচ্ছে ম্যাটেরিয়াল আর লেবার, এটা হচ্ছে কি প্রাইম কস্ট। আমি তোমাদের আরেকটা তাহলে এখানে একটা জিনিস বুঝাই দিই, তাহলে তুমি ভালো করে বুঝবা। তোমার নিয়ে ক্লাস বানাতে গেলে ঝামেলা আছে মিয়া, তুমি খালি ক্লাসের মধ্যে প্রশ্ন করো আর বিভিন্ন তথ্য এখানে নিয়ে আসো। আসো দেখাই আমি। ধরো এটা হচ্ছে র ম্যাটেরিয়াল, এটার নাম কি?
র ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়াল
র ম্যাটেরিয়াল। এটা হচ্ছে কি? এটা হচ্ছে লেবার।
জি, লেবার
এটা হচ্ছে কি? লেবার। এই র ম্যাটেরিয়াল আর লেবার যখন যুক্ত হয় এটাকে বলা হয় prime cost. Prime cost.
cost,
Raw material labour যুক্ত হলে কি হয়?
prime cost,
Prime cost. আবার এই প্রাইম কস্টের সাথে যখন আমরা ওভারহেড যুক্ত করব, কি যুক্ত করব?
overhead
overhead যুক্ত করব, তখন এই তিনটার নাম হচ্ছে একসাথে প্রোডাকশন কস্ট। প্রোডাকশন কস্ট। তাহলে উৎপাদন ব্যয়ের উপাদান কয়টা?
তিনটা, Material, labour, overhead
তিনটা। কি কি? Material, labour, overhead. Prime কস্টের উপাদান কয়টা?
দুইটা,
দুইটা। কি কি?
র ম্যাটেরিয়াল আর লেবার।
র ম্যাটেরিয়াল আর লেবার।
লেবার
এবার আসেন লেবার আর ওভারহেড কে কি বলে? লেবার আর ওভারহেড কে বলা হয় কনভার্সন কস্ট,
এটার বাংলা কি রূপান্তর ব্যয়?
রূপান্তর ব্যয়।
কেন এটাকে রূপান্তর ব্যয় বলবো?
এটা রূপান্তর ব্যয় কেন বলবো আমরা? তাহলে আরেকটা প্রশ্ন করে ভেজাল লাগাই দিলাম, আজকে ক্লাস শেষ করতে পারবো মনে হয় না, না পারলে আরেকদিন দেখবো না, আজকে এটা শিখে নাও। এটাকে রূপান্তর ব্যয় কেন বলবো এটা নিয়ে আমরা প্রশ্ন করি। তাহলে আমি আগে ক্লিয়ার করি তোমাদেরকে যে এই সমীকরণটা কি, এটা খুব গুরুত্বপূর্ণ কিন্তু, এগুলো থেকে এখন প্রশ্ন আসতেছে ন্যাশনাল ইউনিভার্সিটিতে। দেখো র ম্যাটেরিয়াল, লেবার, ওভারহেড, এটাকে বলা হয় কি?
Production,
Production cost. Raw material আর লেবার পাই করলে প্রাইম কস্ট, মানে মুখ্য ব্যয় এখানে। আর ওভারহেড কি, ওভারহেড আর লেবার যোগ করলে কনভার্সন কস্ট।
কনভার্সন,
তাহলে আমরা এখানে একটু লিখে নিই এগুলো, তাহলে তোমাদের মনে থাকবে। আসো আমরা লিখি production cost equal to
P C লিখে ফেলেন, production cost
production cost equal to raw material plus labour plus overhead.
plus labour overhead,
ঠিক আছে? এবার র ম্যাটেরিয়াল আর ওভারহেড এই দুটো যোগ করলে আমরা পাবো কি?
prime cost,
Prime cost. আর লেবার আর ওভারহেড যোগ করলে আমরা পাবো
conversion cost,
conversion cost. Conversion cost.
cost
এখন তোমার প্রশ্ন হচ্ছে এটাকে কেন কনভার্সন কস্ট বলে, এটা তো জানার বিষয়। আচ্ছা ধরো আমরা একটা কেক বানাবো, এখন তো খুব ফেমাস, আমাদের যারা মেয়ে শিক্ষার্থীরা আছে প্রায় সবাই কেক বানায় বিজনেস উদ্যোক্তা হয়ে গেছে। তো আমরা চাই তাদের ব্যবসায় আরো উন্নতি দিক আল্লাহ। কিন্তু এই কেক বানাতে গেলে আমাদের ধরো কি লাগবে? ম্যাটেরিয়াল ময়দা লাগবে। কি লাগবে?
ময়দা,
ময়দা। তাহলে আমি কিছু ময়দা নিয়ে আসলাম। এই ময়দাকে তুমি কি বলবা?
র ম্যাটেরিয়াল
র ম্যাটেরিয়াল। এই ময়দা হচ্ছে কি? র ম্যাটেরিয়াল, ভালো করে বুঝবা। আচ্ছা এই ময়দা যদি আমি একটা বক্সের মধ্যে বা একটা পাত্রের মধ্যে বা একটা রুমের মধ্যে তিন মাস রেখে দেই, এটা তিন মাস পরে কি কেক হয়ে বেরোবে?
না,
কেক হয়ে বেরোবে না। তাহলে এটাতে যদি কেক হিসেবে রূপান্তর করতে হয় তাহলে এখানে আমাদের কি লাগবে? একজন লেবার লাগবে। কি লাগবে?
লেবার,
লেবার লাগবে। একজন শ্রম দিতে হবে, যে কেউ একজন শ্রম দিতে হবে। আমার বুয়া দিক বা আমি দিই, যেই দিক না কেন, এটা হচ্ছে কি দিতে হবে? শ্রম দিতে হবে। আচ্ছা শুধু ময়দা আর দুইজন বুয়া একটা রুমের মধ্যে আটকায় রেখা বললাম যে তোমরা কেক আউটপুট দিবে কালকে আমারে, দিবে?
আশ্রম না, ওভারহেড লাগবে,
আর কি লাগবে? আরো কিছু লাগবে, যেমন ডিম লাগবে, তারপর তেল লাগবে, আরো আনুষঙ্গিক অনেক কিছু লাগবে না, হিটার লাগবে, ওভেন লাগবে, গ্যাস লাগবে, অনেক কিছু লাগবে না।
ওভেন,
তাহলে এগুলো সব ব্যয়গুলো সহজে আমরা চোখে দেখতে পারতেছি না, আমরা শুধু ময়দাটাই দেখতেছি। তাহলে ওই যে আরো বেশ কিছু ইফেক্ট এখানে পড়লো, এটার নাম হচ্ছে ওভারহেড। এটার নাম কি?
ওভারহেড,
ওভারহেড। এটা তো উপরেই ব্যয়, মানে উপর দিয়ে হয়ে যায় কিন্তু আমরা তল দিয়ে দেখি না এটা ভালো করে, এটার নাম ওভারহেড। তাহলে এখন এই যে লেবার আর ওভারহেড এটার মধ্যে প্রয়োগ করলাম, সব দিলাম, দেওয়ার পর আমরা কি পাইলাম?
কেক,
কি পেলাম?
কেক
কেক। আচ্ছা বলো তো, এই কেকটা যদি তুমি কও যে ময়দার পোটলা, কইবা কোনোদিন?
না, জি, কারণ আসলে তো এটা ময়দা কেক।
মানুষ পাগল বলবো না? কেন বলবো? এটা কি কেক? তাহলে তুমি ময়দা এখানে বলতেছো ময়দা, আর এখানে বলতেছো কেক, এই যে নামটা রূপান্তর করলা কেন আমার বলো?
এই দুজনের মেহনতের কারণে,
এই দুইজনের মেহনতের কারণে। তাহলে এগুলোকে যদি আমি কনভার্সন কস্ট করে বলে
মানে ওর চেহারাটা, হ্যাঁ, ওর রূপটাকেই পরিবর্তন করে দেয় ও দুজন মিলে।
এই হচ্ছে র ম্যাটেরিয়াল, পরিবর্তন করে দেয় এই দুইজন। তাহলে এটা রূপান্তর, ময়দা রূপান্তর হয়েছে কিসে?
কে কে কার কারণে? লেবার আর ওভারহেডের কারণে।
ওভারহেড।
তাহলে এখন এটাকে যদি কনভার্সন কস্ট করি সমস্যা আছে?
ও তাহলে ওই যে যে সকল মেয়েরা যায় ইসের মধ্যে বিয়ের আগে কই যেন যায় পার্লারে, ওইখানে একজন তার রূপটাই পরিবর্তন করে দেয়।
পার্লারে? হ্যাঁ
ওইখানে যেই লেবার থাকে, মানে যে যে বিউটিশিয়ান থাকে, মেয়ের জরিনা যায় সে কারিনা হয়ে বের হয়, that kind of কিছু, রূপটা রূপটা পরিবর্তন করে
হ্যাঁ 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 তাহলে তখন হ্যাঁ তখন বলতে পারো, তখন সে যায় হচ্ছে মেয়ে হিসাবে, আর এখানে কি নাম জানি বললা, কার নাম?
কারিনা,
হ্যাঁ এখানে কারিনা হয়ে যায়। তাহলে তুমি এখানে মেয়েটারে কারিনা বলতেছো, কে লেগা ওই যে ওগুলো দিছে, পরিবর্তন হয়ে গেছে, এরকম আর কি।
রূপটাই পরিবর্তন করে দিছে, that kind of আর কি।
তো যাই হোক, আমরা আজকে আসলে মূলত ওই ওইখান থেকে চলে গেলাম, অনেক কেমন হয়ে গেল। তো তোমাদের আরেকদিন আমরা এই ব্যাপারগুলো নিয়ে আরো মজার মজার ক্লাস নিয়ে আসবো। কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা। কমেন্ট বক্সে যদি না জানাও তাহলে এরকম ক্লাস আমরা হয়তো আর বানানোতে আগ্রহী হব না। যদি তোমাদের সাড়া পাই তাহলে অবশ্যই আরো বানাবো।
ইনশাআল্লাহ। তো আসলে ভালো শেখার জন্য ভালো কোয়েশ্চেন করা ইম্পর্টেন্ট। তো আশা করি আপনারা কোয়েশ্চেন করা শিখবেন।